ফিলিস্তিনকে দখলমুক্ত করতে সব করব, এমনটাই ঘোষণা দিয়েছে আলজেরিয়া। মুসলিম দেশ আলজেরিয়া মাথাচাড়া দিয়ে ওঠায় উদ্বেগ ইসরায়েলের। এই মুহূর্তে তেল গ্যাসের জন্য আলজেরিয়ার উপরে মারাত্মকভাবে নির্ভরশীল হয়ে পড়েছে ইউরোপের দেশগুলো। আবার আলজেরিয়া রাশিয়ার অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র কিনে নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে চলছে। আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবিউন বলেছেন, এমন কোনো আলজেরিয়ান বালক বা যুবক নেই যে ফিলিস্তিনকে সমর্থন করে না, কারণ তার দেশের জন্য ফিলিস্তিন একটি জাতীয় সমস্যার মতোই। গভর্নরদের সাথে দেওয়া এক বৈঠকে তিনি এমন মন্তব্য করেন। বক্তব্যে তেবিউন আরও বলেন, আমরা কোনোভাবেই ফিলিস্তিনকে দখল করা মেনে নিব না, উপনিবেশকে মেনে নিব না। যদি বিশ্বের সর্বোচ্চ শক্তিশালী কোনো পক্ষ এটি দখল করে, তারপরও আমরা ফিলিস্তিনকে সমর্থন করা অব্যাহত রাখব। এ সময় তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, ফিলিস্তিন ফিলিস্তিনদের জন্যই, অন্য কারোর জন্য নয়। তিনি পূর্বে স্মৃতিচারণ করে বলেন, আমরা ঔপনিবেশিকতার বিরুদ্ধে লড়াই করেছি, আমরা দখলদারিত্বের বিরুদ্ধে যুদ্ধ করেছি এবং শহীদি কাফেলা পাঠিয়েছি। আমরা কোনোভাবেই এই দেশটিকে দখল করা মেনে নিতে পারি না। আমরা সর্বোচ্চ দখলের বিরুদ্ধে লড়াই করব। ইসরায়েলের অন্যতম সমর্থক দেশ ফ্রান্সের বিরুদ্ধেই দীর্ঘ যুদ্ধের মাধ্যমে আলজেরিয়া স্বাধীনতা পেয়েছিল। বর্তমানেও আলজেরিয়ার সাথে ফ্রান্সের চরম রাজনৈতিক সংকট চলছে। আসন্ন আরব লীগের শীর্ষ সম্মেলনের প্রস্তুতির জন্য ফিলিস্তিনের সবগুলো দল আগামী অক্টোবরে আলজেরিয়া একটি বৈঠকে অংশ নেবে। ফিলিস্তিনের পক্ষে সমর্থন জোগাড় করার এই প্রয়াসকে আলজেরিয়া প্যালেস্টাইন শীর্ষ সম্মেলন বলে অভিহিত করছে। আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন নিরুত্তাপ থাকার পর আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে উত্তর পশ্চিম আফ্রিকার নিরানব্বই শতাংশ মুসলিম অধ্যুষিত দেশ আলজেরিয়া। নিজস্ব সম্পদ এবং সামরিক বাহিনীর শক্তির উপর ভিত্তি করে কূটনৈতিক শক্তি পুনরুদ্ধারে আলজেরিয়ার এই প্রচেষ্টায় উদ্বিগ্ন হয়ে পড়েছে দখলদার ইসরায়েল। প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল আজিজ বুতেফ্লিকা গুরুতর অসুস্থ হওয়ার পরও ক্ষমতার সাথে অস্বীকৃতি জানায়। এ কারণে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে তেমন সরব উপস্থিতি চোখে পড়েনি আলজেরিয়ার। এরপর দুই হাজার আঠারো সালের তুমুল বিক্ষোভের মুখে বুতেফ্লিকাকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়। দেশটির নতুন রাষ্ট্রপতি হন আব্দুল মাজিদ টেবুন। রায়াল ইউমের প্রতিবেদন অনুযায়ী ইউক্রেন রাশিয়ার সংঘাতের মুখে রাশিয়া থেকে আমদানি রাশিয়ার ক্ষতিপূরণ পোষাতে এবং প্রাকৃতিক গ্যাসের জন্য আলজেরিয়া দরজায় কড়া নাড়তে শুরু করেছে ইউরোপ। অন্যদিকে ইসরায়েলের সীমান্ত ভেদ করে যাওয়া আফ্রিকার সীমানা পুনরুদ্ধারের চেষ্টাও চালাচ্ছে আলজেরিয়া।
আলজেরিয়া সাধারণত রাশিয়া এবং চীন থেকে সমরাস্ত্র কিনে থাকে। পশ্চিমা ইহুদিবাদী শক্তির উপর তেমন কোনো নির্ভরশীলতা নেই দেশটির। তাই দেশটি আফ্রিকায় ইসরায়েলের বিস্তারকে হুমকির মুখে ফেলতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে ইহুদিবাদীরা। এমনকি প্রতিবেশী তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সায়েদের ইসরায়েলি সমর্থন আদায়ের চেষ্টাও বানচাল করে দিয়েছে আলজেরিয়া। আফ্রিকান ইউনিয়নেও ইসরায়েলের বিরোধিতা করে আসছে ইউনিয়নটি পর্যবেক্ষকের মর্যাদা পাওয়া দেশটি। আর আলজেরিয়ার এসব কূটনৈতিক কৌশল দখলদার ইসরায়েলকে উদ্বিগ্ন করে তুলেছে। আলজেরিয়া একমাত্র আরব দেশ যাকে কখনো ইসরায়েল সামরিক দিক থেকে পরাস্ত করতে পারেনি। এজন্য ফিলিস্তিনি নেতাদের জরুরি বৈঠকগুলো আলজেরিয়াতেই হতো। আলজেরিয়ার যুদ্ধবিমান তাদের নিরাপত্তা দিতে অনেকবার ইসরায়েলি যুদ্ধবিমানকে ধাওয়া করেছিল। তবে এই মুহূর্তে আলজেরিয়ার তেল গ্যাস ইউরোপের জন্য মারাত্মক দুর্বলতার বিষয়। প্রিয় দর্শক, আলজেরিয়া এভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোয় ফিলিস্তিনদের ভাগ্য কতটুকু পরিবর্তন হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।